হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে ভিডিওতে কি ভিডিও করব সেটা তোমাদের তোমার থাম্বনেল দেখে দেখেই বুঝতে পারছো যে আমি কি ভিডিও করছি। তো দেখো পিটুনিয়া কিভাবে ফুটেছে, এত রৌদ্র গরম তাপ, তবুও এরা কি সুন্দর ফুটে আছে। তো পিটুনিয়া শীতে হয়, সবাই শীতে করে, আমি শীতেও করেছিলাম, এগুলো গরমেও করছি। দেখো কত সুন্দর ফুটে আছে, প্রতিটা গাছের গোড়ায় গোড়ায় সুন্দরভাবে এই পিটুনিয়া গাছগুলো আমার হয়েছে। ফুলগুলো দেখো কি অসাধারণ ফুল হয়েছে, একটা ফুলের কালার কি। গরমেও এভাবে পিটুনিয়া করা যায়। এখন মার্চ মাসের পনেরো তারিখ আজকে, তাও দেখো কত সুন্দর পিটুনিয়া ফুটছে প্রতিটা গাছে। তোমাদের দেখাচ্ছি। এ দেখো জবা গাছটা কাটাই ছাঁটাই করে খাবার দিয়েছি, কত কুড়ি এসে, তার সঙ্গে দেখো একটা করে গাছ হয়েছে, হয়ে ফুলে ভর্তি হয়েছে। আর দেখো এত রৌদ্র গরমেও কত তরতাজা হয়ে আছে। এখন পাঁচটা বাজে, এই সারাদিনে রৌদ্র পড়েছে, তবুও গাছগুলো এত সতেজ কিভাবে আছে দেখো। শুধু সামান্য একটু খাবার দিয়ে, সেটা কি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো আজকে। প্রত্যেকটা গাছের গোড়ায় দেখো, জবা গাছের গোড়ায় আমি এগুলো তুলিনি, যে এগুলো সিজনের ফুল, ফুল শেষ হলে উঠিয়ে দিয়ে বেশি করে খাবার দিলে গাছগুলো আবার ঠিকঠাক থাকবে। তো এইভাবে তোমরা পিটুনিয়া করতে পারো গরমের সময়। এই ফুলগুলো অনেক দিন থাকবে, এখনও অনেক দিন ধরে ফুটবে। আর দেখো এই বাস্কেটটা, এটা একটা ক্যারেট, এটার মধ্যে আমি বড় গাছ বসিয়েছি, তোমাদের এর আগে বলেছি। এখানে একটা কাঠচাপা আছে, এই যে কাঠচাপা বড় গাছ, এর গোড়াটা ফাঁকা ছিল, আমি এখানে বসিয়ে দিয়েছি। কত কালারের পিটুনিয়া আছে এখানে বলতে পারবে তোমরা? তো এইখানে কতগুলো কালারের পিটুনিয়া লাগিয়েছি দেখো, তাও কত সুন্দর হয়েছে। এতগুলো গাছের মধ্যে গাছ লাগিয়েছি তবুও সুন্দর হয়েছে। এই দেখো এখানে একটা পার্পেল শেড কালার আছে, এখানে একটা পার্পেল শেড কালার আছে, এই গাছটা নিচে পড়ে গেছে। আর এগুলো তো আছেই। তো কিভাবে এই গাছের যত্ন নিচ্ছি আমি সেটা তোমাদের আজকে সঙ্গে শেয়ার করছি। তো গাছগুলো কিছু না, শুধু একটু শুকনো ফুল যেগুলো একটু শুকিয়ে গেছে, এই ফুলগুলোকে পিঞ্চিং করে দিতে হবে যেন বীজ না হয়। বীজ হওয়ার আগে এগুলো কেটে দিতে হবে। এই গাছগুলো, এই ফুলগুলোকে ছিঁড়ে নিতে হবে। এই যেরকম শুকনো শুকনো ফুলগুলো ছিঁড়ে নিতে হবে। এই যে আমি কতগুলো ছিঁড়ে ফেলেছি, একটা শুকনো ফুল রাখা যাবে না, শুধু মাথাগুলো পিঞ্চিং করে দিলে সেগুলো থেকে আবার নতুন নতুন ডাল বেড়ে আবার গাছগুলো হবে। আর আমি এখানে কি খাবার দিই, কি খাবার দেওয়ার জন্য, কি খাবার দেওয়ার জন্য গাছগুলো এত সুন্দর হয়েছে সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তো এগুলো আমি শীতের মধ্যে লাগিয়েছিলাম, এগুলো অনেক ফুল দিচ্ছে। এগুলো আর আমি নিচ্ছি না, এগুলো বীজ হয়ে গেছে অনেকগুলো। এই পিঞ্চিং করে দিলে আবার সুন্দরভাবে হবে, কিন্তু আমি করছি না। তো এই গাছগুলো কত ফুল দিচ্ছে এখনও দেখো, কত শুকিয়ে গেছে। এগুলো বীজ করার জন্য রেখে দিয়েছি, কিছুটা বীজ তুলেও নিয়েছি আমি। আর এগুলো সব রেখে দিয়েছি। দেখো কালারগুলো দেখো কত সুন্দর কালার, এই যে এখানে একটা কালার। তো এইভাবে করে আমি অনেক দিন ধরে পিটুনিয়া করি, যেটা আর কি গরমে গরমে এই রৌদ্রের মধ্যেও সুন্দরভাবে পিটুনিয়াগুলো হচ্ছে। তো আজকে এটা কি খাবার দিই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর কিভাবে যত্ন করি। তো এখানে এই যে এখানে খোল ভিজিয়েছি, এই খোলটা মোটামুটি সাত দিন দশ দিন আমি পরপর ভিজিয়ে দিই, একটু শেষ হয়ে গেলে আবার ভিজিয়ে দিই। তো এই খোলের জলটা আমি উপর থেকে নিলাম। আর এখানে বালতি এই ভরা একটু কম এক বালতি জল নিয়েছি, এর মধ্যে খোল জলটা দিয়ে দেবো। আর তার সঙ্গে দেবো এখানে আমি গোবর ভিজিয়েছি, মানে ঘুঁটে শুকনো গোবর ভিজিয়েছি। এই জলটা আমি কিছুটা নিয়ে নেব, নিয়ে এই দুটো জল মিক্স করে আমি এই গাছগুলোতে দিব। আমি কোনো জৈব রাসায়নিক সার দিই না, সব গাছ ফল ফুল সবজি সব গাছে আমি এই জৈব সার দিয়ে করি। তো এখানে এই যে জল কিছুটা ঢেলে নিলাম, এই গোবরের জল কিছুটা নিয়ে নিলাম। দেখো জলের কালার কি। তো এগুলো শুকনো গোবর, খুব একটা পুরানো না, অল্প দিনের পুরনো গোবর। আর এটা শুকিয়ে আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। এই জলটা আমি সব গাছে দিতে পারি, ফুল ফল, এই যে যত ফুল গাছ দেখছো আমার ফুল ফুটছে, এগুলো সব গাছে আমি এই এই সারটা দিই। এই সারটা দেওয়ার জন্য আমার গাছগুলো এত সুন্দর হয়েছে। তো সকাল বিকাল জল দিতে হবে, ভরপুর করে জল দিতে হবে। আর মাঝে মাঝে দু একদিন পর পর এই সারটা দিতে হবে, সপ্তাহে না, সপ্তাহের আগে দিলে হবে। যত দেওয়া যাবে তত সুন্দরভাবে ঘন হবে। এই যে নতুন একটা পিটুনিয়া গাছ হয়েছে, দেখো কত সুন্দর ফুলগুলো। তো এইভাবে করে দিলে পারে অনেক দিন ফুলগুলো থাকবে, আর গাছগুলো সুন্দর হবে, আর অনেক দিন ফুল দেবে। তো সব গাছে আমি এই খাবারটা দিয়ে দিই। তো এইভাবে এই সারটা আমি সপ্তাহে একদিন করে দুদিন করে দিয়ে দিই গাছে, প্রতিটা গাছে। তো গাছগুলোতে এইভাবে ফুল ফোটে। আর দেখো জবার কুড়ি কত হয়েছে একসঙ্গে। এটা পিঙ্ক কালারের, এই মানে অরেঞ্জ কালারের জবা, আর এটা হলুদ জবা। এটা তো প্রতিদিন দুটো তিনটে চারটে করে দেখো ডালগুলো দেখছো প্রতিদিন ফোটে, আর বড় বড় ফুল হয়। তো আমি এগুলোতে শুধু আমি এইভাবে খাবারগুলো দিয়ে যাচ্ছি। এই খাবারগুলো দিয়ে দিয়ে আমি গাছগুলো এত সুন্দর করেছি।
তো বন্ধুরা, এই যে এখানে ঘাস ফুল বা পর্তুলিকা ফুলের গাছ লাগিয়েছি, এখানে একটা চারা বেরিয়েছে, দেখো কত সতেজ চারাগুলো। তো এখানে এই গাছটা হয়েছে, আমি গাছটা উঠিয়ে নিইনি, যে ফুল ফোটা শেষ হয়ে গেলে উঠিয়ে নিব। তো আর যত আগাছা আছে এগুলো তুলে দিবে, এগুলো খাওয়া বৃদ্ধি হয়। এরপরে এই পর্তুলিকাগুলো ফুটবে কয়েকদিনের মধ্যে। তো আমি এর এই ক্যারেটের মধ্যেই আমি এখানে আমি এগুলো পিটুনিয়াগুলো লাগিয়ে দিচ্ছি। আর এই পর্তুলিকা গাছ যখনই বড় হবে তখন এই ডালগুলো একটু কেটে কেটে এরকম মাটিতে ফাঁকা জায়গায় লাগিয়ে দিলে সেখানে আবার গাছগুলো সুন্দরভাবে গ্রো হবে। এই নিচের দিকে কিছুটা ডাল এরকম ছাড়িয়ে দিয়ে, নিচের দিকে কিছুটা ডাল ছাড়িয়ে দিয়ে এভাবে লাগিয়ে দিলেই সুন্দরভাবে আবার ফুল ফুটবে। প্রত্যেকটা ডাল, এগুলো আমি একটা দুটো ডাল লাগিয়েছিলাম, কত ডাল হয়ে কত গাছ হয়ে গেছে দেখো। তো এইভাবে করে এই পর্তুলিকাগুলো করা যায়। তো আমি এর মধ্যে এই পিটুনিয়া গাছটা আর উঠাইনি, উঠে নিইনি। এটা এখন এটা ফুল শেষ হয়ে গেলে তখন আমি পর্তুলিকাগুলো আবার ফুটবে। এই দু অনেক রকমের পর্তুলিকা আছে এখানে, লাল, গোলাপি, সাদা। আর এই যে এই ফুলগুলো সুন্দর হয়, ডবল পাপড়ি ফুল হয়। এই যে গাছগুলো কিছু কিছু শুকিয়ে শুকনো গাছ টাছগুলো পরিষ্কার করে দিতে হবে। এগুলো যখন লাগিয়েছিলাম তখন এই শুকনো ডালগুলো শুকিয়ে গেছে, এগুলো পরিষ্কার টরিষ্কার করে দিলে এর মধ্যে ভরপুর ফুল ফুটবে। এখন আমি বড় বস্তার মধ্যে মানে গ্রো ব্যাগ করেছি, সাড়ে সিমেন্টের বস্তা, এর মধ্যে গাছগুলো অনেকটা জায়গা পাবে আর ফুলগুলো খুব বড় বড় হবে। আর জল পেলে চট করে আমার সারাদিনের রোদ্দুর পেলেও আমার গাছগুলো নষ্ট হবে না, যার জন্য আমি এই গ্রো ব্যাগ করে সবগুলো গাছ বসিয়ে দিয়েছি। দেখো এটা বসিয়ে দিয়েছি এখানে, এই তোমার কি বলে লিলি ফুল, এই যে এই লিলি ফুলের গাছ, এগুলো এগুলো সার দিয়ে ভালো করে মাটিতে বসিয়ে দিয়েছি। যখন সবগুলো একসঙ্গে ফুটবে তখন গোটা গ্রো ব্যাগটা ভর্তি হয়ে যাবে, দেখতে খুব সুন্দর লাগবে। তবে আমার কিছুদিন এগুলো তো রেন লিলি, বৃষ্টি হওয়ার আগে এগুলো একটু কাটাই ছাঁটাই করে দিতে, খাওয়া দিতে হবে, তাহলে এগুলো সুন্দর সুন্দর ফুল ফুটবে। তো এইভাবে আমি গাছগুলো করি। শুধু বাড়িতে যে বাড়িতে সার তৈরি করে একদম বাড়ির সার দিয়ে আমি গাছগুলো করছি, জৈবভাবেই করছি গাছগুলো। জৈবভাবে গাছ করলে গাছগুলো অনেক দিন টেকে, আর রোদ্দুর পেলেও কিছু হয় না। তোমরা সবসময় চেষ্টা করবে জৈবভাবে গাছ করার। তো এই এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা? তোমরা এভাবে গাছ করতে পারো।
এই যে কত গাছ হয়েছে দেখো, যেখানে সেখানে। এখানে একটা পিটুনিয়া গাছ হয়েছে, এটা ক্যালাঞ্চু গাছ, ক্যালাঞ্চুর পুরোনো ফুলগুলো কেটে দিয়েছি। আবার দেখো নতুন নতুন কত ফুল বেরোচ্ছে, দেখো কত ফুল হয়েছে দেখো। এগুলো এখন নতুন করে আবার হচ্ছে, দেখো নতুন করে হচ্ছে, যে এটা নতুন করে হচ্ছে। তো গাছ যত কাটাই ছাঁটাই করা যাবে, পুরোনো পাতা পুরোনো ফুলগুলো কেটে দেওয়া যাবে, গাছে তত ভালো করে সুন্দর সুন্দর ফুল আসবে আর গাছে তত গ্রো হবে, অনেক দিন গাছগুলো থাকবে। সব সময় তোমরা চিন্তা করবে যে গাছে যখনই ফুল হয়ে যাবে তখন একটু খাবার দাবার আর কাটাই ছাঁটাই করে পুরোনো ফুলগুলোকে ফেলে দিয়ে কাটাই ছাঁটাই করে আবার নতুন করে খাবার দাবার, তাহলে গাছগুলো সুন্দর হবে। দেখো ক্যালাঞ্চু গাছগুলো কত সুন্দর হয়েছে, সবুজ হয়েছে। ক্যালাঞ্চু গাছের পাতাগুলো লাল হয়ে যায়, যেরকম এই যে এইটা, এটা অন্য জায়গায় ছিল, এতটা যত্ন করতে হয়নি, কেমন হয়ে গেছে। আর এটা দেখো কত সবুজ আছে, এটাকে খাওয়া টাওয়ার দিচ্ছি এবং পুরোনো পাতাগুলো ছেটে টেটে দিয়ে যত্ন করছি, নতুন করে আবার ফুল আসছে। তো এই গাছগুলো আমি করতে হবে, এগুলো খাবার দিয়েছি আজকে, এই মাথাগুলো কেটে দিয়েছি, পুরোনো পাতাগুলো ফেলে দিতে হবে, দিলে পরে এগুলো হবে। তো আমরা যদি গাছকে এরকম ভালোবাসি, এরকম করে যত্ন করি, গাছও আমাদেরকে ভালো ফুল ফল দেবে। তো আমি আজকে এই জন্য তোমাদের সঙ্গে ভিডিওটা করলাম, শেয়ার করলাম। তো বন্ধুরা তোমাদের ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করো, আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গাছের সঙ্গে থাকো, এইভাবে ফুল ফল গাছ করো। তো এখন এই পর্যন্তই, টাটা।